2025 Indian premier league IPL এ যতগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি দেখে নেব বাংলাদেশ ও ভারতীয় সময়ে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল আপডেটে আপনাকে স্বাগতম। আগামী 22 মার্চ শনিবার কলকাতার ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে আইপিএল এর 18তম আসর 2025 আইপিএল। 2025 আইপিএল এ দল অংশগ্রহণ করতেছে 10টি। 10টি দলের অংশগ্রহণে সর্বমোট 74টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে 70টি ম্যাচ অনুষ্ঠিত হবে গ্রুপ পর্বে, 3টি ম্যাচ অনুষ্ঠিত হবে প্লে অফে, একটি ম্যাচ ফাইনাল। এই সর্বমোট 74টি ম্যাচের মধ্য দিয়ে এবারের আইপিএল এর আনুষ্ঠানিক যাত্রার সমাপ্তি ঘটবে। তো 2025 ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর যতগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে প্রত্যেকটি ম্যাচের কিন্তু আমরা সময়সূচিটা দেখে নেব। ম্যাচগুলো কবে, কখন, কোথায়, কোন ভেন্যুতে অনুষ্ঠিত হচ্ছে, কোন দলের হোম ম্যাচ, কোন দলের অ্যাওয়ে ম্যাচ, এই বিষয়গুলো কিন্তু আমরা বিস্তারিত দেখে নেবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। 2025 আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে 2025 আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ আইপিএল এর সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো পূর্ণাঙ্গ সময়সূচি দেখার আগে আমরা প্রথমে আপনাদেরকে এখানে দেখিয়ে দিতে চাই যে আমরা এই সময়সূচিটা কোন ফরম্যাটে সাজিয়েছি। তো স্ক্রিনে প্রথমে আপনারা প্রথম ম্যাচের সময়সূচিটা দেখতে পাচ্ছেন, যেখানে উদ্বোধনী ম্যাচে কলকাতার বিপক্ষে মাঠে নামবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তো এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যে সময়সূচিটা, এই সময়সূচির উপরের অংশে কিন্তু একটা হলুদ বক্স রয়েছে। হলুদ বক্সের মাঝে কালো রঙে লেখা রয়েছে ম্যাচ নাম্বার, অর্থাৎ ম্যাচ 01 বা ম্যাচ 01, অর্থাৎ এটা দ্বারা বোঝানো হয়েছে যে কত নাম্বার ম্যাচ এটি। তার নিচেই কিন্তু রয়েছে লাল রঙে লেখা 22 মার্চ স্যাটারডে, অর্থাৎ 22 মার্চ শনিবার। এই প্রথম ম্যাচটা 22 মার্চ শনিবারে অনুষ্ঠিত হচ্ছে, এই বিষয়টা আমরা দিয়েছি। এরপরে কিন্তু দুইটা দলের লোগো দেখিয়েছি। লোগোর নিচে কিন্তু আমরা দলের নাম সংক্ষিপ্ত আকারে লিখেছি, কেকেআরতে কলকাতা এবং আরসিবিতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তার নিচেই কিন্তু আমরা দেখিয়েছি সময়সূচি, অর্থাৎ ম্যাচটা কখন শুরু হচ্ছে, এবং তার নিচে দেখিয়েছি আমরা ভেন্যু, অর্থাৎ ম্যাচটা কোন ভেন্যুতে অনুষ্ঠিত হচ্ছে, এবং দুই পাশে কিন্তু দুই দলের অধিনায়কের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, চলুন এখন আমরা পূর্ণাঙ্গ সময়সূচিটা দেখে নেই। তো এখানে সময়সূচির বিষয় এটাই হলো যে যেদিন দুইটি করে ম্যাচ থাকবে সেই দিনের প্রথম ম্যাচটা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় বিকাল 4টায় এবং ভারতীয় সময় দুপুর 3টা 30 মিনিটে, এবং দিনের দ্বিতীয় যে ম্যাচটা থাকবে অর্থাৎ রাতে যে ম্যাচটা অনুষ্ঠিত হবে সেই ম্যাচটা কিন্তু বাংলাদেশ সময় রাত 8টায়, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। আশা করি সম্পূর্ণ বিষয় বুঝতে পেরেছেন।
এবং এই যে আপনার আইপিএল শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু শুধুমাত্র শনিবারে এবং রবিবারে, শনিবার এবং রবিবার করেই দিন দুটি করে ম্যাচ থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি রবিবারে দুটি করে ম্যাচ থাকবে এবং শনিবারে কিছুদিন দুটি করে ম্যাচ, কিছুদিন একটি করে ম্যাচ, কিন্তু দিন একটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে এবং সেই ম্যাচগুলো রাতে অনুষ্ঠিত হবে।
বাকি দিনগুলোতে
তো 2025 আইপিএল এর প্রথম ম্যাচ রয়েছে 22 মার্চ শনিবার। 22 মার্চ শনিবার উদ্বোধনী ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু রাখা হয়েছে Kolkata Eden Garden cricket stadium. এরপর দ্বিতীয়তম ম্যাচ রয়েছে 23 মার্চ রবিবার। 23 মার্চ রবিবার দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে দিনের প্রথম ম্যাচটা রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে রাজস্থান রয়্যালসের। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় বিকাল 4টায়, ভারতীয় সময় দুপুর 3টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু রাখা হয়েছে হায়দ্রাবাদের রাজীব গান্ধী ক্রিকেট স্টেডিয়াম। এরপর তৃতীয়তম ম্যাচটাও কিন্তু রয়েছে 23 মার্চ রবিবারে, অর্থাৎ 23 মার্চ রবিবার দিনের দ্বিতীয়তম ম্যাচ যেটি, এই ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মাঠে নামবে মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে চেন্নাই। এরপর চতুর্থতম ম্যাচ রয়েছে 24 মার্চ সোমবার। 24 মার্চ সোমবার দিল্লির বিপক্ষে মাঠে নামবে লখনৌ সুপার জায়ান্টস। এই ম্যাচটা শুরু হবে রাত 8টায়, বাংলাদেশ সময় রাত 8টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে বিশাখাপাটনাম ক্রিকেট স্টেডিয়াম। এরপর পঞ্চম ম্যাচ রয়েছে 25 মার্চ মঙ্গলবার। 25 মার্চ মঙ্গলবার গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামবে পাঞ্জাব কিংস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। ম্যাচের ভেন্যু আহমেদাবাদ ক্রিকেট স্টেডিয়াম। এরপর ষষ্ঠতম ম্যাচ রয়েছে 26 মার্চ বুধবার। 26 মার্চ বুধবার রাজস্থান রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে কলকাতা নাইট রাইডার্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে গুয়াহাটি ক্রিকেট স্টেডিয়াম। এরপর সপ্তম ম্যাচ রয়েছে 27 মার্চ বৃহস্পতিবার। 27 মার্চ বৃহস্পতিবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামবে লখনৌ সুপার জায়ান্টস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে হায়দ্রাবাদের রাজীব গান্ধী ক্রিকেট স্টেডিয়াম। এরপর অষ্টম ম্যাচ রয়েছে 28 মার্চ শুক্রবার। 28 মার্চ শুক্রবার চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মাঠে নামবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে চেন্নাই। তো চেন্নাই বনাম বেঙ্গালুরুর মধ্যকার ম্যাচ দিয়ে প্রথম সপ্তাহের খেলা শেষ হবে। এরপর দ্বিতীয় সপ্তাহে ম্যাচ রয়েছে 8টি। দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ নবম ম্যাচ, আইপিএল এর নবম ম্যাচটা রয়েছে 29 মার্চ শনিবার। 29 মার্চ শনিবার গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামবে মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে আহমেদাবাদ। এরপর দশম ম্যাচ রয়েছে কিন্তু 30 মার্চ রবিবার। 30 মার্চ রবিবার দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে দিনের প্রথম ম্যাচ যেটি, এটি হলো দশম ম্যাচ। আর এই দশম ম্যাচে দিল্লির বিপক্ষে মাঠে নামবে সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় বিকাল 4টায়, ভারতীয় সময় দুপুর 3টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে বিশাখাপাটনাম ক্রিকেট স্টেডিয়াম। এরপর 30 মার্চ রবিবার দিনের দ্বিতীয়তম ম্যাচ অর্থাৎ 11তম ম্যাচে রাজস্থান রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে গুয়াহাটি ক্রিকেট স্টেডিয়াম। এরপর 12তম ম্যাচ রয়েছে 31 মার্চ সোমবার। 31 মার্চ সোমবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নামবে কলকাতা নাইট রাইডার্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে মুম্বাইয়ের ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম। এরপর 13তম ম্যাচ রয়েছে 1 এপ্রিল মঙ্গলবার। 1 এপ্রিল মঙ্গলবার লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে মাঠে নামবে পাঞ্জাব কিংস। ম্যাচটা শুরু হবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু হলো লখনৌ, অর্থাৎ লখনৌর হোম ভেন্যু এটি। এরপর 14তম ম্যাচ রয়েছে কিন্তু 2 এপ্রিল বা 2রা এপ্রিল বুধবার। 2রা এপ্রিল বুধবার 14তম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবে গুজরাট টাইটান্স। ম্যাচটা শুরু হবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে বেঙ্গালুরু, অর্থাৎ বেঙ্গালুরুর হোম ম্যাচ এটি। এরপর 15তম ম্যাচ রয়েছে 3রা এপ্রিল বা 3 এপ্রিল বৃহস্পতিবার। 3 এপ্রিল বৃহস্পতিবার কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচটা শুরু হবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু রাখা হয়েছে কলকাতার ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়াম। এরপর 16তম ম্যাচ রয়েছে 4 এপ্রিল বা 4 এপ্রিল শুক্রবার। 4 এপ্রিল শুক্রবার লখনৌর বিপক্ষে মাঠে নামবে মুম্বাই। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে মুম্বাই ইন্ডিয়ান্স মাঠে নামবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু লখনৌ, অর্থাৎ লখনৌর হোম ভেন্যু। তো লখনৌ বনাম মুম্বাইয়ের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু দ্বিতীয় সপ্তাহের খেলা শেষ হবে। দ্বিতীয় সপ্তাহের খেলা শেষে তৃতীয় সপ্তাহের খেলা আবার শুরু হবে শনিবার থেকে। তো আপনাদেরকে কিন্তু সপ্তাহের বিষয়টাও জানিয়ে দিচ্ছি। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা এই আইপিএল এ অংশ নেওয়া 10টি দলের কিন্তু অফিসিয়াল ডিজাইনের জার্সি কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারবেন আমাদের স্ফুরন থেকে। স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একসাথে 5টা জার্সি অর্ডার করলে ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছে স্ফুরন। তাই তো ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আইপিএল আপনার পছন্দের দলের জার্সিটা সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বার লাস্টে 94 যেটা, এখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং বড় করে যে বোল্ড করে দেওয়া রয়েছে লাস্টে 12 নাম্বারটা, এই নাম্বারে সরাসরি কল করতে পারেন। তো আপনারা কিন্তু এই স্ফুরন থেকে আইপিএল এর জার্সিগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা আপনাদের মন মতো ডিজাইনে কাস্টমাইজড জার্সি বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে। অর্থাৎ জার্সি জগতের যে কোনো ধরনের সার্ভিস পেতে আপনারা কিন্তু স্ফুরনে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু দেওয়া থাকবে। তো যেমনটি বলছিলাম যে আমরা এখন তৃতীয় সপ্তাহের সময়সূচিটা দেখে নেব। তৃতীয় সপ্তাহের প্রথম ম্যাচটা কিন্তু রয়েছে আপনার 5 এপ্রিল শনিবার। 5 এপ্রিল শনিবার দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেটি আপনাদেরকে শুরুতেই বলছিলাম যে শনিবার করে কিন্তু আপনার দুটি করে ম্যাচ থাকে, বেশ কিছু শনিবারে দুটি করে ম্যাচ রয়েছে। তো 5 এপ্রিল শনিবার দিন দুটি ম্যাচ রয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে এবং আইপিএল এর 17তম ম্যাচে চেন্নাইয়ের বিপক্ষে মাঠে নামবে দিল্লি। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় বিকাল 4টায়, ভারতীয় সময় দুপুর 3টা 30 মিনিটে। ম্যাচের ভেন্যু চেন্নাই। এবং শনিবার 5 এপ্রিল শনিবার দিনের দ্বিতীয়তম ম্যাচে এবং আইপিএল এর 18তম ম্যাচে আইপিএল এর 18তম ম্যাচে পাঞ্জাবের বিপক্ষে মাঠে নামবে রাজস্থান। পাঞ্জাবের বিপক্ষে মাঠে নামবে রাজস্থান। ম্যাচটা শুরু হবে রাত 8টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে মোহালি। এরপর 19তম ম্যাচ রয়েছে কিন্তু 6 এপ্রিল রবিবার। রবিবারও কিন্তু দুটি ম্যাচ রয়েছে। তো রবিবারের দিনের প্রথম ম্যাচে অর্থাৎ আইপিএল এর 19তম ম্যাচে কলকাতার বিপক্ষে মাঠে নামবে লখনৌ। ম্যাচটা শুরু হবে বিকাল 4টায়। এই ম্যাচের ভেন্যু কলকাতা। এবং রবিবারের দিনের দ্বিতীয়তম ম্যাচ এবং আইপিএল এর 20তম ম্যাচে হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামবে কিন্তু গুজরাট টাইটান্স। ম্যাচটা শুরু হবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু সানরাইজার্স হায়দ্রাবাদের হোম ভেন্যু এটি। এরপর 21তম ম্যাচ রয়েছে 7 এপ্রিল সোমবার। 7 এপ্রিল সোমবার মুম্বাইয়ের বিপক্ষে মাঠে নামবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচটা শুরু হচ্ছে রাত 8টায়। ম্যাচের ভেন্যু মুম্বাই। এরপর 22তম ম্যাচ রয়েছে 8 এপ্রিল মঙ্গলবার পাঞ্জাবের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই। ম্যাচের ভেন্যু রাখা হয়েছে মোহালি এবং ম্যাচ শুরু হবে রাত 8টায়। এরপর 23তম ম্যাচ রয়েছে 9 এপ্রিল বুধবার। 9 এপ্রিল বুধবার গুজরাটের বিপক্ষে মাঠে নামবে রাজস্থান। এই ম্যাচটা শুরু হবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু আহমেদাবাদ। এরপর 24তম ম্যাচ রয়েছে 10 এপ্রিল বৃহস্পতিবার। 10 এপ্রিল বৃহস্পতিবার বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবে দিল্লি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবে দিল্লি ক্যাপিটালস। ম্যাচটা শুরু হবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু আপনার বেঙ্গালুরুর হোম ম্যাচ এটি, অর্থাৎ বেঙ্গালুরু। এরপর 25তম ম্যাচ রয়েছে 11 এপ্রিল শুক্রবার। 11 এপ্রিল শুক্রবার চেন্নাইয়ের বিপক্ষে মাঠে নামবে কলকাতা। ম্যাচটা শুরু হবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু চেন্নাই। তো চেন্নাই ও কলকাতার মধ্যকার ম্যাচ দিয়ে তৃতীয় সপ্তাহের খেলা শেষ হবে। এরপর চতুর্থতম সপ্তাহের ম্যাচ কিন্তু আপনার এদিনও কিন্তু আপনার শনিবারে দুইটা ম্যাচ, রবিবারে দুইটা ম্যাচ রয়েছে, অর্থাৎ এদিন কিন্তু আপনার টোটাল 9টি ম্যাচ অনুষ্ঠিত হবে। তো তৃতীয় সপ্তাহের প্রথম ম্যাচ যেটি, এটি আইপিএল এর 26তম ম্যাচ। আইপিএল এর 26তম ম্যাচ রয়েছে 12 এপ্রিল শনিবার। 12 এপ্রিল শনিবার দিনের প্রথম ম্যাচে লখনৌর বিপক্ষে মাঠে নামবে গুজরাট। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় বিকাল 4টায়। এই ম্যাচের ভেন্যু লখনৌ। এরপর 27তম ম্যাচ কিন্তু 12 এপ্রিল শনিবারই দিনের দ্বিতীয়তম ম্যাচ যেটি, এখানে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামবে পাঞ্জাব কিংস। ম্যাচটা শুরু হবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু হায়দ্রাবাদ। এরপর 28তম ম্যাচ রয়েছে 13 এপ্রিল রবিবার, অর্থাৎ 13 এপ্রিল রবিবার দিনের প্রথম ম্যাচটা হলো 28তম ম্যাচ। এই ম্যাচে রাজস্থানের বিপক্ষে মাঠে নামবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচটা শুরু হবে বিকাল 4টায়। এই ম্যাচের ভেন্যু জয়পুর। এরপর 13 এপ্রিল রবিবার দিনের দ্বিতীয়তম ম্যাচে আইপিএল এর 29তম ম্যাচ। এই ম্যাচে দিল্লির বিপক্ষে মাঠে নামবে মুম্বাই। ম্যাচটা শুরু হবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু দিল্লি। এরপর 30তম ম্যাচ 14 এপ্রিল সোমবার। 14 এপ্রিল সোমবার লখনৌর বিপক্ষে মাঠে নামবে চেন্নাই। ম্যাচটা শুরু হবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু লখনৌ। এরপর 31তম ম্যাচ রয়েছে 15 এপ্রিল মঙ্গলবার। 15 এপ্রিল মঙ্গলবার পাঞ্জাবের বিপক্ষে মাঠে নামবে কলকাতা। ম্যাচটা শুরু হবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু মোহালি। 32তম ম্যাচ রয়েছে 16 এপ্রিল বুধবার। 16 এপ্রিল বুধবার দিল্লির বিপক্ষে মাঠে নামবে রাজস্থান রয়্যালস। এই ম্যাচটি রাত 8টায় শুরু হবে। ম্যাচের ভেন্যু দিল্লি। এরপর 33তম ম্যাচ রয়েছে 17 এপ্রিল বৃহস্পতিবার। এই ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে মাঠে নামবে হায়দ্রাবাদ। ম্যাচটা শুরু হবে রাত 8টায়। ম্যাচের ভেন্যু মুম্বাই। এরপর 34তম ম্যাচ রয়েছে 18 এপ্রিল শুক্রবার, 18 এপ্রিল শুক্রবার বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবে পাঞ্জাব। বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবে পাঞ্জাব। ম্যাচটা শুরু হবে রাত 8টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে বেঙ্গালুরু। এরপর পঞ্চম সপ্তাহের ম্যাচ আবার শুরু হবে। পঞ্চম সপ্তাহের প্রথম ম্যাচ রয়েছে আপনার 35তম ম্যাচ। 35তম ম্যাচ অনুষ্ঠিত হবে 19 এপ্রিল শনিবার। 19 এপ্রিল শনিবার দিনের প্রথম ম্যাচে গুজরাটের বিপক্ষে মাঠে নামবে দিল্লি। ম্যাচটা শুরু হবে বিকাল 4টায়, ম্যাচের ভেন্যু আহমেদাবাদ। এরপর 36তম ম্যাচটা রয়েছে কিন্তু 19 এপ্রিল শনিবারেই, অর্থাৎ শনিবারের দিনের দ্বিতীয়তম ম্যাচ এটি। রাজস্থানের বিপক্ষে মাঠে নামবে লখনৌ। ম্যাচটা রাত 8টায় শুরু হবে, ম্যাচের ভেন্যু জয়পুর। এরপর 37তম ম্যাচ রয়েছে কিন্তু 20 এপ্রিল রবিবার। 20 এপ্রিল রবিবার পাঞ্জাবের বিপক্ষে মাঠে নামবে বেঙ্গালুরু। ম্যাচটা শুরু হবে বিকাল 4টায়, অর্থাৎ রবিবার দিনের প্রথম ম্যাচে আপনার পাঞ্জাবের বিপক্ষে বেঙ্গালুরু মাঠে নামবে। এই ম্যাচের ভেন্যু মোহালি। এরপর 38তম ম্যাচ 20 এপ্রিল রবিবার। 20 এপ্রিল রবিবার মুম্বাইয়ের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই। ম্যাচের ভেন্যু মুম্বাই এবং ম্যাচটা শুরু হবে রাত 8টায়। এটি রবিবার দিনের দ্বিতীয়তম ম্যাচ। এরপর 39তম ম্যাচ রয়েছে 21 এপ্রিল সোমবার। 21 এপ্রিল সোমবার কলকাতার বিপক্ষে মাঠে নামবে গুজরাট। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু কলকাতা। এরপর 40তম ম্যাচ 22 এপ্রিল মঙ্গলবার। 22 এপ্রিল মঙ্গলবার আপনার লখনৌর বিপক্ষে মাঠে নামবে দিল্লি। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু লখনৌ। এরপর 41তম ম্যাচ 23 এপ্রিল বুধবার। 23 এপ্রিল বুধবার হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামবে মুম্বাই। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু হায়দ্রাবাদ। এরপর 42তম ম্যাচ 24 এপ্রিল বৃহস্পতিবার। 24 এপ্রিল বৃহস্পতিবার বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবে রাজস্থান। ম্যাচটা শুরু হবে সকাল 8টায়, ম্যাচের ভেন্যু বেঙ্গালুরু। এরপর 43তম ম্যাচ 25 এপ্রিল শুক্রবার। 25 এপ্রিল শুক্রবার চেন্নাইয়ের বিপক্ষে মাঠে নামবে হায়দ্রাবাদ। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু চেন্নাই। তো চেন্নাই বনাম বেঙ্গালুরু হায়দ্রাবাদের মধ্যকার ম্যাচ দিয়ে পঞ্চম সপ্তাহের খেলা শেষ হবে। এরপর ষষ্ঠতম সপ্তাহের প্রথম ম্যাচটা 44তম ম্যাচ। 44তম ম্যাচ রয়েছে 26 এপ্রিল শনিবার। 26 এপ্রিল শনিবার কলকাতার বিপক্ষে মাঠে নামবে পাঞ্জাব। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু কলকাতা। এরপর 45তম ম্যাচ রয়েছে 27 এপ্রিল রবিবার। 27 এপ্রিল রবিবার দিনের প্রথম ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে লখনৌ মাঠে নামবে। এই ম্যাচটা দুপুর 3টা 30 মিনিট ভারতীয় সময় শুরু হবে, অর্থাৎ বাংলাদেশ সময় বিকাল 4টায়, ম্যাচের ভেন্যু মুম্বাই। এরপর 46তম ম্যাচ 27 এপ্রিল রবিবার, অর্থাৎ রবিবার দিনের দ্বিতীয়তম ম্যাচ দিল্লির বিপক্ষে বেঙ্গালুরু মাঠে নামবে। ম্যাচটা রাত 8টায় শুরু হবে, ম্যাচের ভেন্যু দিল্লি, দিল্লির অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম। 47তম ম্যাচ রয়েছে 28 এপ্রিল সোমবারে রাজস্থানের বিপক্ষে গুজরাট মাঠে নামবে, রাত 8টায় শুরু হবে ম্যাচটি, এই ম্যাচের ভেন্যু জয়পুর। এরপর 48তম ম্যাচ 29 এপ্রিল মঙ্গলবার দিল্লির বিপক্ষে মাঠে নামবে কলকাতা। এই ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু দিল্লি। এরপর 49তম ম্যাচ 30 এপ্রিল বুধবার, 30 এপ্রিল বুধবার চেন্নাইয়ের বিপক্ষে মাঠে নামবে পাঞ্জাব। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু চেন্নাই।
এরপর 50তম ম্যাচ 1 মে বৃহস্পতিবার, 1 মে বৃহস্পতিবার রাজস্থানের বিপক্ষে মাঠে নামবে মুম্বাই। ম্যাচটা রাত 8টায় শুরু হবে, এই ম্যাচের ভেন্যু জয়পুর। এরপর 51তম ম্যাচ 2রা মে বা 2 মে শুক্রবার, 2 মে শুক্রবার গুজরাটের বিপক্ষে মাঠে নামবে হায়দ্রাবাদ। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু আহমেদাবাদ। তো গুজরাট বনাম হায়দ্রাবাদের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু আপনার ষষ্ঠ সপ্তাহের খেলা শেষ হবে। এরপর সপ্তম সপ্তাহের খেলা অনুষ্ঠিত হচ্ছে। তো সপ্তম সপ্তাহের খেলা রয়েছে, অর্থাৎ 52তম ম্যাচ দিয়ে সপ্তম সপ্তাহের খেলা শুরু হবে। তো 52তম ম্যাচ রয়েছে 3 মে শনিবার, 3 মে শনিবার আপনার বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবে চেন্নাই। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু বেঙ্গালুরু। এরপর 53তম ম্যাচ 4 মে রবিবার, 4 মে রবিবার কলকাতার বিপক্ষে মাঠে নামবে রাজস্থান। ম্যাচটা শুরু হবে বিকাল 4টায়। এটি কিন্তু রবিবার দিনের প্রথম ম্যাচ, ম্যাচের ভেন্যু কলকাতা। এরপর রবিবার দিনের দ্বিতীয়তম ম্যাচে অর্থাৎ 54তম ম্যাচ 4 মে রবিবার 54তম ম্যাচ, আইপিএল এর 54তম ম্যাচে পাঞ্জাবের বিপক্ষে মাঠে নামবে লখনৌ। ম্যাচটা রাত 8টায় শুরু হবে, ম্যাচের ভেন্যু ধর্মশালা। এরপর 55তম ম্যাচ রয়েছে 5 মে সোমবার, 5 মে সোমবার হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামবে দিল্লি, হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামবে দিল্লি। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, এই ম্যাচের ভেন্যু হায়দ্রাবাদ। এরপর 56তম ম্যাচ রয়েছে আপনার 6 মে মঙ্গলবার, 6 মে মঙ্গলবার 56তম ম্যাচ অনুষ্ঠিত হবে। আর এই 56তম ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে মাঠে নামবে গুজরাট, মুম্বাইয়ের বিপক্ষে গুজরাট মাঠে নামবে। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু মুম্বাই। এরপর 57তম ম্যাচ 7 মে বুধবার, 7 মে বুধবার কলকাতার বিপক্ষে চেন্নাই মাঠে নামবে। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু কলকাতা। এরপর 58তম ম্যাচ 8ই মে বৃহস্পতিবার, 8 মে বৃহস্পতিবার পাঞ্জাবের বিপক্ষে মাঠে নামবে দিল্লি। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু ধর্মশালা। 59তম ম্যাচ 9 মে শুক্রবার, 9 মে শুক্রবার লখনৌর বিপক্ষে মাঠে নামবে বেঙ্গালুরু, লখনৌর বিপক্ষে বেঙ্গালুরু মাঠে নামবে। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু লখনৌতে। তো এই ম্যাচের মধ্য দিয়ে আপনার সপ্তম সপ্তাহের খেলা শেষ হবে। এরপর অষ্টম সপ্তাহের খেলা কিন্তু শুরু হবে। তো আপনার অষ্টম সপ্তাহের প্রথম ম্যাচ অর্থাৎ 60তম ম্যাচ, 60তম ম্যাচ 10 মে শনিবার, 10 মে শনিবার হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামবে কলকাতা। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু হায়দ্রাবাদ। এরপর 61তম ম্যাচ রয়েছে 11ই মে রবিবার, 11ই মে রবিবার পাঞ্জাবের বিপক্ষে মাঠে নামবে মুম্বাই। ম্যাচটা শুরু হবে বিকাল 4টায়, ম্যাচের ভেন্যু ধর্মশালা, অর্থাৎ রবিবার দিনের প্রথম ম্যাচ এটি। এরপর রবিবার দিনের দ্বিতীয়তম ম্যাচ আইপিএল এর 62তম ম্যাচ 11ই মে রবিবার দিল্লির বিপক্ষে গুজরাট মাঠে নামবে, রাত 8টায় শুরু হবে ম্যাচটি, ম্যাচের ভেন্যু দিল্লি। এরপর 63তম ম্যাচ 12ই মে সোমবার, 12ই মে সোমবার চেন্নাইয়ের বিপক্ষে মাঠে নামবে রাজস্থান। ম্যাচটা রাত 8টায় শুরু হচ্ছে, ম্যাচের ভেন্যু চেন্নাই। এরপর 64তম ম্যাচ 13ই মে মঙ্গলবার, 13ই মে মঙ্গলবার আপনার বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবে হায়দ্রাবাদ। ম্যাচটা 8টায় শুরু হবে, ম্যাচের ভেন্যু বেঙ্গালুরুতে। এরপর 65তম ম্যাচ রয়েছে 14ই মে বুধবার, 14ই মে বুধবার লখনৌর বিপক্ষে গুজরাট মাঠে নামবে, রাত 8টায় শুরু হবে ম্যাচটি, ম্যাচের ভেন্যু আহমেদাবাদ। এরপর 66তম ম্যাচ রয়েছে 15ই মে বৃহস্পতিবার মুম্বাইয়ের বিপক্ষে মাঠে নামবে দিল্লি, ম্যাচের ভেন্যু মুম্বাইয়ের ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম, ম্যাচটা শুরু হবে রাত 8টায়। এরপর 67তম ম্যাচ রয়েছে আপনার 16ই মে শুক্রবার, 16ই মে শুক্রবার রাজস্থানের বিপক্ষে মাঠে নামবে পাঞ্জাব। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু জয়পুর ক্রিকেট স্টেডিয়াম। এরপর নবম সপ্তাহের ম্যাচ অনুষ্ঠিত হবে, অর্থাৎ আইপিএল এর শেষ সপ্তাহের খেলা যেটি, সেখানে কিন্তু 68তম ম্যাচ 17ই মে শনিবার, 17ই মে শনিবার 68তম ম্যাচে বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবে কলকাতা। ম্যাচটা শুরু হবে রাত 8টায়, ম্যাচের ভেন্যু বেঙ্গালুরুতে। এরপর 59তম ম্যাচ, অর্থাৎ সরি 69তম ম্যাচ রয়েছে 18ই মে রবিবার, 18ই মে রবিবার দিনের প্রথম ম্যাচ এটি, গুজরাটের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই, গুজরাটের বিপক্ষে চেন্নাই মাঠে নামবে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় বিকাল 4টায়, ভারতীয় সময় দুপুর 3টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু কিন্তু আহমেদাবাদ। এরপর 70তম ম্যাচ এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচ এটি, গ্রুপ পর্বের শেষ ম্যাচ লখনৌর বিপক্ষে মাঠে নামবে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ, 18ই মে রবিবার দিনের দ্বিতীয় ম্যাচ এটি। তো লখনৌর বিপক্ষে মাঠে নামবে হায়দ্রাবাদ, ম্যাচটা 8টায় শুরু হবে, রাত 8টায়, ম্যাচের ভেন্যু লখনৌ। তো এই ম্যাচের মধ্য দিয়ে লখনৌ বনাম হায়দ্রাবাদের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু গ্রুপ পর্বের খেলা শেষ হবে। আর গ্রুপ পর্বের খেলা শেষে কিন্তু প্লে অফের ম্যাচ অনুষ্ঠিত হবে। পয়েন্ট টেবিলের সেরা 4টি দলকে নিয়ে কিন্তু প্লে অফের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। তো আপনারা কিন্তু আইপিএল এ জেনে থাকবেন, আইপিএল এ কিন্তু কোনো সেমিফাইনাল ম্যাচ হয় না, আইপিএল বিপিএল এখানে কিন্তু সেমিফাইনাল ম্যাচ হয় না, এখানে প্লে অফের নিয়মে কিন্তু ম্যাচ অনুষ্ঠিত হয়ে থাকে। তো কোন দলগুলো প্লে অফে যাবে এই বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পারবেন পয়েন্ট টেবিল জানার মাধ্যমে। আর আমরা কিন্তু প্রতিটি ভিডিও আপনার আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দেয় আমাদের এই চ্যানেলে। আপনারা কিন্তু আইপিএল এর প্রতিদিনের খেলা শেষে ম্যাচগুলোর ফলাফল, পয়েন্ট টেবিলের দলগুলোর অবস্থান, পরবর্তী ম্যাচের সময়সূচি, কোন খেলোয়াড় সবচেয়ে বেশি রান করলো, কোন খেলোয়াড় সবচেয়ে বেশি উইকেট পেলো, এই আপডেট কিন্তু আমরা প্রতিটি ম্যাচ শেষে জানিয়ে দিই। তাই আপনারা কিন্তু এই আইপিএল এর সর্বশেষ আপডেট পেতে আমাদের এই YN sports update চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ফেসবুকেও আমরা কিন্তু নিয়মিত আপডেট দিয়ে থাকি, যে আপডেটগুলো আমরা ইউটিউবে দিতে পারি না, অনেক সময় পোস্টের মাধ্যমে বিভিন্ন আপডেট দিয়ে থাকি, সেগুলো কিন্তু ফেসবুকে পেয়ে যাবেন আপনারা। তাই কিন্তু ফেসবুকেও যুক্ত হতে পারেন আমাদের খেলাধুলা বিষয়ক এই আপডেটগুলো পাওয়ার জন্য। এছাড়াও আমার গায়ে দেখতে পাচ্ছেন সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সি, আপনারা কিন্তু আইপিএল এ এই জার্সিগুলো কিনতে পারবেন আমাদের স্ফুরন থেকে। আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই আইপিএল এর জার্সিগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। আপনারা অর্ডার কনফার্ম করলে স্ফুরন কিন্তু আপনাকে হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে জার্সি পৌঁছে দেবে এবং জার্সিতে কিন্তু আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। স্ফুরন থেকে জার্সি কিনলে সর্বদাই কিন্তু জার্সিতে নাম নাম্বার লেখা একদম ফ্রি। আপনারা এর আগেও বিপিএল এর জার্সি যারা কিনেছেন তারা কিন্তু জেনে থাকবেন যে স্ফুরন থেকে জার্সি কিনলে জার্সিতে নাম নাম্বার তারা ফ্রিতেই লিখে দেয় এবং একসাথে 5টা জার্সি অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি। তো এটি কিন্তু স্ফুরনের প্রতিষ্ঠা লগ্ন থেকেই কিন্তু তারা এই অফারটা দিয়ে আসতেছে, এখনো চলমান রয়েছে। তো এই অফারটা আপনারা লুফে নিতে অবশ্যই কিন্তু স্ফুরনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা স্ফুরনের পেজটা ভিজিট করে তাদের অর্ডার কনফার্ম করতে পারেন। যাই হোক, এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। আপনারা এখন বলতে পারেন যে প্লে অফের ম্যাচগুলোর সময়সূচি জানিয়ে দিলেন না, তো প্লে অফের সময়সূচি কিন্তু আপনারা জানতে পারবেন আমাদের যখন আমরা প্রতিনিয়ত পয়েন্ট টেবিল আপডেটটা জানিয়ে দেবো তখনই কিন্তু এটি জানতে পারবেন। তারপরে আপনাদেরকে এক নজরে এটি আমি দেখিয়ে দিতে চাই যে প্লে অফের প্রথম কোয়ালিফায়ার ম্যাচটা কিন্তু রয়েছে 20 মে, 20 মে মঙ্গলবার, 20 মে মঙ্গলবার প্রথম কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে। এটি হায়দ্রাবাদের রাজীব গান্ধী ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এরপর এলিমিনেটর ম্যাচ, এটি কিন্তু আপনার 72তম ম্যাচ হবে। প্রথম কোয়ালিফায়ার ম্যাচ হবে 71তম ম্যাচ এবং এলিমিনেটর ম্যাচ হবে হলো 72তম ম্যাচ। 72তম এই ম্যাচটা রয়েছে কিন্তু আপনার 21 মে বুধবার, 21 মে বুধবার এই ম্যাচটিও রাজীব গান্ধী ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এরপর কিন্তু দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ রয়েছে 23 মে শুক্রবার, এটি Eden Garden Kolkata, Eden Garden cricket স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এরপর ফাইনাল ম্যাচ রয়েছে 25 মে রবিবার, 25 মে রবিবার এই ম্যাচটাও কিন্তু কলকাতার ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এবং এই যে কোয়ালিফায়ার 1, কোয়ালিফায়ার 2, এলিমিনেটর, ফাইনাল প্রত্যেকটা ম্যাচ কিন্তু বাংলাদেশ সময় রাত 8টায় অনুষ্ঠিত হবে, ভারতের সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে বা শুরু হবে। আপনারা কিন্তু বিষয়টা জেনে থাকবেন। তো এছাড়াও যদি IPL নেওয়ার কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা কিন্তু রিপ্লাই দিয়ে আপনাদেরকে সেই বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এখানে আপনারা প্রথম কোয়ালিফায়ার ম্যাচে কারা অংশগ্রহণ করবে এটি আপনাদেরকে একটু বলে দিই। প্রথম কোয়ালিফায়ার ম্যাচে অংশগ্রহণ করবে গ্রুপ পর্ব শেষে পয়েন্ট টেবিলের সেরা দুটি দল, পয়েন্ট টেবিলের 1 ও 2 নম্বরে থাকা দলগুলো প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে। এরপর দ্বিতীয় আপনার এলিমিনেটর ম্যাচ খেলবে হলো পয়েন্ট টেবিলের 3 ও 4 নম্বরে থাকা দল, এবং দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলবে কোন দল, যে দল প্রথম কোয়ালিফায়ার ম্যাচে হারবে এবং এলিমিনেটর ম্যাচে জিতবে, এই দুটি দল দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলবে। এবং ফাইনাল ম্যাচ খেলবে সেই দুটি দল যারা প্রথম কোয়ালিফায়ারে জিতবে এবং দ্বিতীয় কোয়ালিফায়ারে জিতবে, এই দুটি দল ফাইনাল খেলবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবং IPL এর প্রতিটি ম্যাচের সাথে যখন আপনাদেরকে আপডেটগুলো দেবো আস্তে আস্তে বিষয়গুলো ক্লিয়ার হবেন আশা করতেছি। তো খেলাধুলার এই আপডেটগুলো পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালাম।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএলের জার্সিতে ধামাকা অফার, তাই তো স্ফুরন থেকে আইপিএলের জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।